সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিগত সরকারের সময়ে ভারতকে নিয়ে বাংলাদেশে একটা ব্যাপক প্রচারণা ছিল। বাংলাদেশকে ভারত চুষে নিচ্ছে, বাংলাদেশের উপর অনৈতিক অধিকার খাটিয়ে এখান থেকে সর্বোচ্চ সুবিধা নিয়ে যাচ্ছে, ট্রানজিট নিয়ে যাচ্ছে, নানান কিছু বাংলাদেশের পণ্য নিয়ে যাচ্ছে, ওটা নিয়ে যাচ্ছে, সেটা নিয়ে যাচ্ছে। বিপরীতে ভারত থেকে যে বাংলাদেশ যা যা পাচ্ছে সেসব নিয়ে খুব বেশি কথাবার্তা ছিল না। বিগত সরকারের পতন হইল, নতুন সরকার ক্ষমতায় বসলো, এরপর এই সরকারের প্রধান উপদেষ্টার একটি বক্তব্যকে ঘিরে ভারত সরকার এখন পর্যন্ত তিনটা সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তগুলোর মধ্যে একটি হলো বাংলাদেশ যে ভারতের মধ্য দিয়ে তৃতীয় দেশে ভারতকে ব্যবহার করে যে তৃতীয় দেশে পণ্য রপ্তানি করে সেই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল। বাংলাদেশের কয়েকটি পণ্যকে ঘিরে ভারত বিধিনিষেধ জারি করেছে। এই নিয়ে সব মিলিয়ে তিনটা সিদ্ধান্ত। এই তিনটা সিদ্ধান্তের পর বোঝা যাচ্ছে ভারত থেকেও বাংলাদেশ কিছু না কিছু সুবিধা পায় এবং এই বিধিনিষেধের ফলে এই সুবিধাগুলোতে মারাত্মক প্রভাব পড়বে, বিশেষ করে বাংলাদেশের রপ্তানি খাতে বড় ধরনের প্রভাব পড়বে। সেটা কীরকম? ভারত এখন পর্যন্ত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে, সুতার ক্ষেত্রে একটা বিধিনিষেধ দিয়েছে, তারপরে বাংলাদেশের পোশাক তারা আমদানি করার ক্ষেত্রে, বাংলাদেশ থেকে রপ্তানি করার ক্ষেত্রে তারা কিছু বিধিনিষেধ দিয়েছে। অর্থাৎ এতদিন যে স্থলবন্দর দিয়ে যে পোশাক যাইতো সেটাকে এখন তারা সমুদ্র বন্দর দিয়ে নেওয়ার কথা বলছে, স্থলবন্দর দিয়ে আর যাওয়ার জন্য তারা দেবে না। এবং পাশাপাশি আরও কিছু পণ্যকে কিছু কিছু স্থলবন্দর দিয়ে বিধিনিষেধ দিয়েছে যেগুলো অন্য রুট ব্যবহার করে যাইতে হবে। এর ফলে কি পরিমাণ খরচ এবং সময় বাড়বে এই নিয়ে দুশ্চিন্তায় পড়েছে বাংলাদেশের আমদানিকারকরা। এটা খুবই দুশ্চিন্তার একটা বিষয়। তবে এর ফলে অন্তত একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে ভারত থেকে বাংলাদেশ আসলে কিছুটা হইলেও সুবিধা পাইত। এখন আপনি বলতে পারেন বাংলাদেশে ভারত ইয়ারলি রপ্তানি করে প্রায় 900 কোটি মার্কিন ডলারের মতো পণ্য, বা বিপরীতে বাংলাদেশ রপ্তানি করে 150 কোটি মার্কিন ডলার, 160-এর মতো এরকম। এই রপ্তানি যে ঘাটতি এটা অনেক বড়, প্রায় 8 বিলিয়ন ডলারের মতো রপ্তানি ঘাটতি। এখন কথা হইল, ভারত আপনাকে চাল দেয়, আপনাকে ডাল দেয়, আপনাকে পেঁয়াজ দেয়, আপনাকে চিনি দেয়, আপনাকে আরো অন্যান্য নিত্য পণ্য দেয়, সবজি দেয়। বাংলাদেশের কি সক্ষমতা রয়েছে এগুলো ভারতে রপ্তানি করার? উল্টা তো বাংলাদেশে এগুলো না ঢুকলে বাংলাদেশে দুর্ভিক্ষ লাগবে। সেই ক্ষেত্রে ভারত বড় দেশ হিসেবে তাদের খাদ্যশস্যের প্রচুর উদ্বৃত্ত থাকে বিধায় তারা এগুলো বাংলাদেশে রপ্তানি করতে পারে এবং একেবারে নিত্যপণ্য বিধায় এগুলো বাংলাদেশের একেবারে রেগুলারলি নিয়মিতভাবেই আমদানি করতে হয়। সেক্ষেত্রে রপ্তানির এই ঘাটতি খুবই স্বাভাবিক। আমরা ওই অর্থে উৎপাদনও করতে পারি না যেটা দিয়ে আমাদের চাহিদা মেটানো যাবে। আবার ভারত থেকে বা অন্যান্য দেশ থেকে রপ্তানি না করলে আমরা না খেয়ে থাকতে হবে। এখন ভারত থেকে রপ্তানি আমদানি করলে আমাদের তুলনামূলক সুবিধা, কেননা খরচটা একটু কম, যেহেতু তাদের সঙ্গে আমাদের সীমান্ত রয়েছে। এখন আসি, ভারত নতুন করে একটা সিদ্ধান্ত দিয়েছে, এটা কিভাবে কাজ করবে। শিরোনামটা হচ্ছে এরকম, প্রথম আলো থেকে আমি পড়ছি, স্থলপথে বাংলাদেশে কিছু পণ্য আমদানিতে বিধিনিষেধ আরোপ করলো ভারত। স্থলপথে, অর্থাৎ যেগুলো এতদিন ধরে আমরা জানি ভারতের সেভেন সিস্টার, পশ্চিমবঙ্গ, ভারতের বিশাল একটা অংশ জুড়ে বাংলাদেশের একবার তিন দিক দিয়ে বাংলাদেশের সীমান্ত রয়েছে। এই সীমান্তগুলো দিয়ে স্থলবন্দর রয়েছে। এই স্থলবন্দরগুলো দিয়ে যেখানে যে পণ্য পাঠানোর বা যেখান দিয়ে যে পণ্য আসার, সেই পণ্য কিন্তু বাংলাদেশ নিয়ে আসে এবং পাঠিয়ে দেয়। এতে খরচটা খুব কম পড়ে এবং সময়টাও খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। স্থলপথে বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমদানি নিষিদ্ধ করেছে ভারত। স্থলপথ দিয়ে আর বাংলাদেশের আর কোনো তৈরি পোশাক ভারতে যাইতে পারবে না, এগুলো সমুদ্র পথ দিয়ে পাঠাইতে হবে। এখন সমুদ্র পথ দিয়ে পাঠাইতে হইলে কিভাবে যাবে? হয়তো এতদিন ধরে আমরা এগুলো বেশিরভাগ পণ্যই পশ্চিমবঙ্গের সেভেন সিস্টারে যাইতো, এইসব পণ্যগুলো, এই পোশাক পণ্যগুলো, এগুলো এখন যেহেতু সীমান্ত দিয়ে আমাদের সেভেন সিস্টারে পাঠানো খুবই সহজ, এখন সমুদ্র দিয়ে পাঠাইতে হইলে এটা হয় মুম্বাই যাবে, না হয় কলকাতায় যাবে, না হয় চেন্নাইতে যাবে। এখন সেখান থেকে আবার যেখানে মূল আমদানিকারক, ভারতের যে আমদানিকারক, তাদের কাছে যাইতে আরো প্রায় 2-3 হাজার, 1000, 1500 এরকম পথ পাড়ি দিয়ে তাদের কাছে যাইতে হবে। সেই ক্ষেত্রে সমুদ্র পথে লোডিং, আনলোডিং, তারপরে সমুদ্র জাহাজের জটিলতা, নানান কিছু মিলিয়ে এগুলো সময় এতদিন যেটা 2-3 দিন লাগতো সেটা এখন সপ্তাহ বেশি লাগবে এবং খরচও বেড়ে যাবে। তারপরে তারা আরো কি দিয়েছে দেখি, শুধু ভারতের নবসেবা ও কলকাতা সমুদ্র বন্দর ব্যবহার করে দেশটির আমদানিকারকরা বাংলাদেশের থেকে তৈরি পোশাক আমদানি করতে পারে। অর্থাৎ কলকাতা এবং মুম্বাইয়ের যে নবসেবা বন্দর, এই দুইটা দিয়েই হচ্ছে তারা হচ্ছে পণ্য রপ্তানি করতে পারবে। সেক্ষেত্রে নতুন কি পরিমাণ জটিলতা তৈরি হচ্ছে এটাও আমি কথা বলবো। আমি একটু বলি, পাশাপাশি বাংলাদেশ থেকে ভারতের Assam, Meghalaya, Tripura, Mizoram land custom station integrated checkpost দিয়ে ফল, ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয়, প্রক্রিয়াজাত খাদ্য যেমন বিস্কিট, চানাচুর, এরকম অন্যান্য যেসব খাদ্য যায়, প্লাস্টিক পণ্য, সুতা, সুতার উপজাত, আসবাবপত্র রপ্তানি করা যাবে না। আপনি আবারও শুনেন, ভারতের আসাম সেভেন সিস্টারের কথা বলছে, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, অর্থাৎ এতদিন ধরে আমাদের যে বন্দরগুলো দিয়ে আখাউড়া বলেন, তারপরে এই আরও অন্যান্য যেসব বন্দর দিয়ে খুব সহজে সেভেন সিস্টারে যে পণ্যগুলো যাইতো, এগুলো এখন আর ওই বন্দর দিয়েই পাঠানো যাবে না। অন্য স্থলবন্দর তারা মেনশন করে দিয়েছে যার মধ্য দিয়ে শুধুমাত্র পণ্যগুলো কলকাতায় পৌঁছাবে। এখন কলকাতায় পৌঁছানোর পর এগুলো এখন আপনাকে সেভেন সিস্টারে নিয়ে যাইতে হবে। আমরা জানি ভারতের কেন্দ্র থেকে, মুম্বাই থেকে, দিল্লি থেকে, চেন্নাই থেকে, ভারতের অন্যান্য শহর থেকে সেভেন সিস্টারের পণ্য আসা যতটা কঠিন, তার চেয়ে অনেক সহজ হচ্ছে বাংলাদেশ থেকে যাওয়া। এই ক্ষেত্রে বাংলাদেশের ব্যবসায়ীরা কিছুটা সুবিধা পেয়ে থাকেন খুব দ্রুত ভারতে পণ্য ঢুকিয়ে দিতে স্থলবন্দরের মধ্য দিয়ে। এর ফলে বাংলাদেশের ব্যবসায়ীরা এখান দিয়ে কিছুটা ব্যবসা করে নিতে পারেন অল্প সময়ে, অল্প ব্যয়ে। যখন পণ্যটা চলে যাচ্ছে, বাংলাদেশের ব্যবসায়ীরা ভালো মুনাফা আয় করতে পারছেন। কিন্তু এখন পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি শুল্ক স্টেশন বা এই এলসিএস এর জন্য প্রযোজ্য হবে। এখন শুধুমাত্র পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি সীমান্ত দিয়ে পণ্য রপ্তানি করতে পারে। আমি এটা নিয়ে বিস্তারিত বলছি, আপনারা খুব সহজেই বুঝবেন। আর একটু শোনেন, ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশের রপ্তানিকারকরা বলছেন, ভারতের এই বিধিনিষেধ দেশের রপ্তানি খাত ক্ষতিগ্রস্ত করবে। 2023-24 অর্থ বছরে বাংলাদেশ থেকে ভারতের আয় 157 কোটি ডলার এর পণ্য রপ্তানি হয়। এর মধ্যে পোশাক এবং প্রক্রিয়াজাত খাদ্যপণ্যই বেশি। এছাড়া বিভিন্ন কোম্পানি প্লাস্টিক এবং আসবাবও পাঠিয়েছে। আরও নানান ধরনের পেট্রোলিয়াম পণ্য টণ্য, তেলমেল কিছু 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 যায়। আমরা জানি বিকেএমই একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, এই পোশাক ব্যবসায়ীদের একটা প্রতিষ্ঠান। বিকেএমইর সভাপতি মোহাম্মদ হাতেম কি বলছেন এই পণ্য নিষিদ্ধের ফলে, এই বিধিনিষেধের ফলে? তিনি বলছেন, স্থলবন্দর দিয়ে ভারতীয় তৈরি পোশাক রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করায় খরচ ও সময় দুই বাড়বে। স্থলবন্দর দিয়ে পোশাক রপ্তানিতে নিষেধাজ্ঞা থাকায় সমুদ্র বন্দর দিয়ে ভারতের চেন্নাই, মুম্বাই বন্দরে পণ্য খালাস করে স্থলপথে কাঙ্ক্ষিত গন্তব্যে যেতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশের পোশাক রপ্তানিকারকদের দায়িত্ব হলো ভারতীয় সীমান্তের স্থলবন্দর পর্যন্ত পণ্যের চালান পৌঁছে দেওয়া। এতদিন 3-4 দিন সময় লাগতো বেনাপোল হয়ে পেট্রাপোল সীমান্ত পৌঁছে দিতে, এখন চট্টগ্রাম বন্দরে জাহাজে ওঠা পর্যন্ত পৌঁছে দিতে হবে। সব মিলিয়ে সময় লাগবে এক সপ্তাহের মতো, খরচও বাড়বে। তিনি আরো বলছেন, এখন তৈরি পোশাকের প্রথম চালানে প্রথম চট্টগ্রাম বন্দর থেকে ভারতের মুম্বাই বন্দর, নবসেবা বন্দর যেটা, সেখানে যাবে। তারপর সেই বন্দর থেকে আমদানিকারক পণ্য খালাস করে নিজ গন্তব্যে নিয়ে যাবেন। সড়ক বা রেল পথে তিনি পণ্য নিতে পারেন, এতে আমদানিকারকের সময় ও ব্যয় বেশি হবে। এখান থেকে সমুদ্র পথে কলকাতা কিংবা হচ্ছে মুম্বাইয়ে যাবে, সেখান থেকে যিনি পণ্যটা বাংলাদেশ থেকে আমদানি করছেন, সেখান থেকে তিনি পণ্যটা খালাস করে তিনি তার গন্তব্যে নিয়ে যাবেন। এই হলো পরিস্থিতি। এখন আসি বাংলাদেশ থেকে কত রপ্তানি করা হয়, বাংলাদেশ কত আমদানি করে। বাংলাদেশ ভারত থেকে ভারতে রপ্তানি করে 157 কোটি মার্কিন ডলার গত অর্থ বছরে, এবং বাংলাদেশ আমদানি করে 900 কোটি মার্কিন ডলার। এর মধ্যে আসলে কোন পণ্যটা বেশি একটু দেখেন। ভারতের বিধিনিষেধের পরে এই যে 157 কোটি মার্কিন ডলার যে রপ্তানি আয় করে, রপ্তানি আয় ভারত থেকে করে বাংলাদেশ, এই যে বিধিনিষেধ দেওয়া হইলে এর ফলে কোন খাতে বেশি প্রভাব পড়বে? আমরা জানি, ইতিমধ্যে আমি ব্যাখ্যা করেছি যে পোশাককে সমুদ্রপথে নিতে হবে, অর্থাৎ স্থলপথে আর পোশাক পাঠানো যাবে না। তো পোশাক রপ্তানি করে আমরা আয় করি 54.88 কোটি মার্কিন ডলার। এখন এটা যদি সমুদ্রপথে পাঠানো হয়, এটার ব্যয় যদি বেড়ে যায়, ভারতের আমদানিকারকরা কি বাংলাদেশ থেকে আর পোশাক নেবে? এটা করার জন্যই তো ভারত এটার উপর এরকমভাবে বিধিনিষেধ দিয়েছে। সেক্ষেত্রে তারা যেন তাদের দেশীয় পোশাকের উপর নির্ভরশীলতা বাড়ায়, সেজন্য বাংলাদেশের পণ্যের উপর এই বিধিনিষেধ দিয়েছে। এখন এই 54 কোটি মার্কিন ডলারের উপর একটা প্রভাব পড়বে, কৃষিজাত পণ্যের উপর 15 কোটি 68 লাখ মার্কিন ডলারের উপর প্রভাব পড়বে, তারপরে প্লাস্টিক পণ্য 4 কোটি 40 লাখ, তুলা ও এই তুলার সুতার জুট 3 কোটি 13 লাখ, আসবাব 65 লাখ। দেখেন, ভারত খুব বুদ্ধিমত্তার সঙ্গে যেখান দিয়ে যেই পণ্য যেভাবে যায় ঠিক ওই পণ্যকেই তারা বাধাগ্রস্ত করেছে। তারা বলেনি যে তোমাদের দেশ থেকে এই পণ্যটা রপ্তানি আমাদের দেশে পাঠানো যাবে না, তারা বলেছে তো, ওরা শুধু পথটা ঘুরিয়ে দিয়েছে। পথটা ঘুরিয়ে দেওয়ার ফলে যেটা হয়েছে, বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে ভারতীয় আমদানিকারকরা বাংলাদেশ থেকে যারা আমদানি করে তারা অনুৎসাহিত হয়ে পড়বে, কারণ একই খরচ দিয়ে তারা হয়তো তাদের দেশ থেকে পণ্য কিনতে পারবে। আরেকটু দেখেন, এই অঞ্চল দিয়ে বাংলাদেশি এই প্রাণ আরএফএলের অনেক পণ্য এখান দিয়ে রপ্তানি হয়, কিন্তু শনিবার ভারত যখন এই বিধিনিষেধ দেয় তখন এই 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 সীমান্ত দিয়ে এই যে স্থলবন্দরগুলো দিয়ে drinks, carbonated drinks, biscuit, chips, স্ন্যাক্সের আমদানিতে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম সীমান্তের সব শুল্ক স্টেশন এবং পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি দিয়ে এইসব পণ্য আমদানি মানে বাংলাদেশ থেকে রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছে, মানে তাদের দেশ থেকে তারা আমদানি বন্ধ করে দিয়েছে, যার মধ্য দিয়ে সেভেন সিস্টারের কয়েকটি রাজ্যে বাংলাদেশ খুব সহজে বাংলাদেশের পণ্য ঢুকে যেত। এতে সেভেন সিস্টার বাংলাদেশি পণ্য ঢোকা খুবই জটিল হয়ে গেছে। তারা যেই সীমান্ত চালু রেখেছে তারা হচ্ছে, কারণ ওইসব রাজ্যে এখন পণ্য পাঠাতে প্রথমে বাংলাদেশকে কলকাতায় পাঠাতে হবে এবং পুরো বাংলাদেশ সীমান্ত ঘুরে আসাম, মেঘালয়, করিমগঞ্জ, আগরতলায় যাবে পণ্যের চালান, কলকাতায় যাবে বাংলাদেশের পণ্য। একটু আরেকটু যে বাংলাদেশ থেকে যে রিপোর্টটা করা হয়েছে, বাংলাদেশের পণ্যগুলো প্রথমে কলকাতা যাবে, পরে আগরতলায় যাবে।
ওই যে কোম্পানিটা পণ্যগুলো পাঠায় তাদের কর্মকর্তারা জানান, এতদিন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, মৌলভীবাজারের চাতলাপুর, সিলেটের শেওলা তামাবিল স্থলবন্দর দিয়ে ভারতের ত্রিপুরা, আসাম, মিজোরাম, মেঘালয়ে ফলের drinks, carbonated drinks, biscuit, chips রপ্তানি করত প্রাণ আরএফএল। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল যেমন শিলিগুড়ি, কুচবিহারের মতো এলাকায় লালমনিরহাটের বুড়িমারি বন্দর দিয়ে রপ্তানি হয়েছে। প্রাণের কারখানা থেকে সীমান্ত পাড়ি দিয়ে ওই পাড়ে আমদানিকারকের গুদামে পৌঁছাতে একদিনের মতো সময় লাগতো। তবে কোনো পণ্যের চালান যদি পরীক্ষা করতে হয় তাহলে কয়েকদিন বেশি সময় লাগতো। নতুন ব্যবস্থায় সেভেন সিস্টারে ওইসব পণ্য স্থলপথে পাঠাতে হলে সাতক্ষীরার ভোমরা ও চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরই একমাত্র ভরসা। অর্থাৎ অন্য সব স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি করা বন্ধ করে দিয়েছে ভারত এই প্রক্রিয়াজাত খাদ্য। এর ফলে শুধুমাত্র ভোমরা ও চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে রপ্তানি করতে পারবে। এর মধ্য দিয়ে পণ্যগুলো গিয়ে ঢুকবে কলকাতায়, কলকাতা থেকে 1000, 1200, 1500 কিলোমিটার পাড়ি দিয়ে যাবে হচ্ছে সেভেন সিস্টারের অন্যান্য রাজ্যে। এই হইল পরিস্থিতি। আমাদের প্রধান উপদেষ্টা কিছুদিন আগে বিদেশ সফরে গিয়ে একটি বক্তব্য দিয়েছিলেন। সেভেন সিস্টারকে তিনি ল্যান্ডলক বলেছেন এবং বঙ্গোপসাগরে বাংলাদেশকে একমাত্র ওই বঙ্গোপসাগরের অভিভাবক হিসেবে অভিহিত করেছেন। এরপরে মোদির সঙ্গে যখন বৈঠক হয়েছিল তখন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ধরনের অযাচিত মন্তব্য করার জন্য নিষেধ করেছেন। এক ধরনের অনুরোধ বলা যায় এটাকে, এক ধরনের অনুরোধ করেছেন। ঠিক ওই মন্তব্যের পর আমরা দেখলাম ট্রান্সশিপমেন্ট বাতিল করা হইল, সুতা আমদানির উপর বিধিনিষেধ দেওয়া হইল। এখন এইসব এই যে পোশাক পণ্য এই স্থলবন্দর স্থলপথ দিয়ে আমদানি করার ক্ষেত্রে বিধিনিষেধ দেওয়া হলো। তারপরে কয়েকটি সীমান্ত দিয়ে তারা হচ্ছে এই যে প্রক্রিয়াজাত খাদ্য এবং অন্যান্য পণ্য বাংলাদেশ থেকে রপ্তানির ক্ষেত্রে বিধিনিষেধ দিয়ে দিল। এর ফলে ভারত বাংলাদেশের উপর নানা ধরনের অ্যাকশন নিচ্ছে, যার ফলে তারা খুব বুদ্ধিমত্তার সঙ্গে যে সরাসরি পণ্যের উপর কোনো নিষেধাজ্ঞা দিচ্ছে না, কিন্তু এক ধরনের জটিলতা তৈরি করছে, যার মধ্য দিয়ে বাংলাদেশ থেকে ভারতীয় আমদানিকারকরা বাংলাদেশ থেকে পণ্য আমদানি করাটা খুবই জটিলতার মধ্যে পড়ে যাবে। এর ফলে বাংলাদেশ থেকে আসলে আসলে কতটুকু ভারতে রপ্তানি করা যাবে এইসব পণ্য, এটাই এখন বড় প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। সরকারের এইসব অযাচিত মন্তব্যের কারণে আসলে বাংলাদেশের রপ্তানি খাত, বিশেষ করে ভারতের সঙ্গে সম্পর্ক খুবই খারাপ দিকে যাচ্ছে এবং যে কোনো ধরনের আন্দোলন হচ্ছে, যাই হচ্ছে, সেখানে দিল্লি না ঢাকা এরকম স্লোগান দেওয়া হচ্ছে। এর ফলে এই প্রতিবেশী দেশটির সঙ্গে যাদের উপর আমাদের অনেক ধরনের নির্ভরতা রয়েছে, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক কিন্তু খুবই বাজে জায়গায় গিয়ে ঠেকছে। আমরা ভারত যদি আমাদের থেকে পণ্য নাও নেয়, তাদের খুব বেশি অসুবিধা হবে না।
কিন্তু আমরা যদি তাদের থেকে পণ্য না নিই এবং একেবারে নিত্য পণ্যগুলো যদি ভারত থেকে না আসে, আমরা খুব বেশি বিপদে পড়ব। সবচেয়ে বড় কথা হচ্ছে, এত বড় প্রতিবেশীর সঙ্গে আপনি খারাপ সম্পর্ক বজায় রেখে একটা ছোট দেশ হিসাবে আমাদের চলা খুবই কঠিন হয়ে পড়বে। সেই ক্ষেত্রে সরকারের উচিত এই বিষয়গুলো খুব দ্রুতই মীমাংসা করা এবং কিভাবে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরও ভালো দিকে নিয়ে যাওয়া যায় সেটা অবশ্যই ন্যায্যতার ভিত্তিতে দুই দেশের স্বার্থ এবং জনগণের স্বার্থের উপর ভিত্তি করে সেই সম্পর্ক হোক, এটাই সব মানুষ চায়। কিন্তু সম্পর্কটা বাজে দিকে যাক, এটা বাংলাদেশের মানুষ বা এই পরিস্থিতির মধ্যে মানুষ পড়তে চাচ্ছে না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।